Hare_Krishna. কুসঙ্গ, কারণ অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণবাচার। খুব মন দিয়ে শ্রবণ করবেন। এই কুসঙ্গটা ভগবত ভক্তির লাইনে কত হানি পৌঁছায়, এবং আপনি সারা জীবন একবার যদি কুসঙ্গে প্রবেশ করে যান, সৎসঙ্গ আর আপনি আসতে পারবেন না, সৎসঙ্গে মিশতেও পারবেন না, তার লাভও নিতে পারবেন না। দৃষ্টান্ত এরকমই দেবো। এক পুকুর জল, তাতে যদি এক ফোঁটা তেল ফেলে দেন, সারা পুকুর মিলে এক পুকুর জলের তেলটাকে হজম করতে পারবে না। যত ঘুটিয়ে দেবেন ঘুরে যাবে, আবার কিছু সময় তেলটা ঠিক ভেসে উঠবে উপরে। ঠিক একবার যদি সৎসঙ্গে অসৎসঙ্গে চলে যান, জীবনে এই ভগবত ভক্তির লাইনে তো প্রবেশ করা তো দূরের কথা, প্রবেশ করতে কি মিশতেই পারবেন না, বারবার আপনাকে ওখানে টেনে নিয়ে যাবে। এবং তার সুন্দর সুন্দর দৃষ্টান্ত আমি এইরকমই দিব। হয়তো আপনারা আগে শুনেছেন, দুই রকম হয়, একটা হলো দুধ আর জল। তো এক সময় নবদ্বীপে আমাদের গঙ্গা পার হয়ে মায়াপুরে যাওয়া, তো কিছু গোয়ালা আমি দেখেছি নিজের চোখে, কিছু গোয়ালা ও কি করেছে, সঙ্গে সঙ্গে চার পাঁচ ছয় লিটার গঙ্গার জল কিংবা জলঙ্গির জল উঠে ঢেলে দিয়েছে। যেই ঢেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে দুধ বলছে, এই দাঁড়াও দাঁড়াও। জল কি বলে, কি ব্যাপার, তুমি আমার সঙ্গে মিশছো, জানো আমি কে? বলে হ্যাঁ আমি তো দুধ। আমার গুণ জানো? বলে কি, তুমি আমার, আমি আমার স্বরূপ, মানে তুমিও দুধে পরিণত হয়ে যাবে। আর শুধু না, আমার স্বরূপ দেবো না, আমি যে বাজারে যদি পঞ্চাশ টাকা বিক্রি হয় না, তোমাকেও পঞ্চাশ টাকা বিক্রি করে দেবো। বলে ঠিক? বলে হ্যাঁ। আরে আমাকে কে এই জলঙ্গির জল কিনবে, এক লিটার জল আমার তো অন্য কোনো কাজে লাগায়, কাপড় কাচা, এই করা সেই করা, আজ আমি বিক্রি হয়ে যাবো তোমার দামে। আরে হ্যাঁ, ফিল্টার ওয়াটার চল্লিশ টাকা কুড়ি টাকা লিটার, আমি পঞ্চাশ সত্তর টাকা লিটার বিক্রি করবো। হ্যাঁ তুমি লিটার বিক্রি হয়ে যাবে। আমাকে কি করতে হবে? কিছুই না, তুমি শুধু স্বচ্ছ হয়ে মিশো, পরিষ্কার হয়ে মিশো, তুমি অবশ্যই বিক্রি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ও কি করলো, কে দুধ জল, জল খুব আনন্দ তাই হবে, কিন্তু স্বচ্ছ হয়ে না মিশলে কি হবে? বলে শোনো, আমি যখন বাজারে যাব আমাকে কিনে নেবে, তুমিও বিক্রি হয়ে যাবে। আচ্ছা আমার স্বরূপ দিয়েছি তোমাকে, আমার মূল্য তোমাকে দিব। তারপর কি হবে, যখন আমাকে গরম করবে, যদি তুমি অস্বচ্ছ হও তাহলে তুমি ফেটে যাবে, আমি ফেটে যাব, কেটে যাব, তুমি জল আলাদা হয়ে যাবে, আমি দুধ ছানা হয়ে যাব। ছানা হয়ে আমি বাজারে তিনশো টাকা দামের চারশো টাকা দামের কেজি বিক্রি হয়ে যাব। আর তোমার ওই যে সত্তর টাকা কিনেছিলে, তোমারও দাম বেড়েছিল, তুমি পচা ড্রেনে বয়ে যাবে। ঠিক সেরকমই ভগবত ভক্তি করতে এসে যদি কেউ অসৎসঙ্গে থেকে যায়, অসৎসঙ্গে চলে যায়, তাহলে ভগবত ভক্তি থেকে তিনি বিচ্ছুত হয়ে যাবে। আর দুধ তো তিনশো চারশো টাকা দামের ছানা হয়ে বিক্রি হয়ে গেল, আপনি পচা ড্রেন অর্থাৎ নরকগামী হয়ে যাবেন।
সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, এই যে শিক্ষাগুলো অত্যন্ত প্রয়োজন, সেই জন্য এর অনেক সুন্দর সুন্দর তুলনা দেওয়া হয়েছে। যারা বিশেষ করে অসৎসঙ্গে কুলো দেখেন কি আমি জানি না, কুলো এইভাবে ঝাড়ে, ও ভালোটা রাখে খারাপটা ফেলে দেয়, কিন্তু চালনা আলাদা, চালনাও ঝাড়ে এরকম করে, ও কি করে খারাপটা রেখে দেয় ভালোটা ফেলে দেয়। এখন অসৎসঙ্গ ঠিক সেরকম, সৎসঙ্গ আপনাকে কি করবে? পরিষ্কার করবে, স্বচ্ছ করে ভালোটা রেখে দেবে, খারাপটা ফেলে দেবে। আর অসৎসঙ্গ কি করবে না, অসৎসঙ্গ অর্থাৎ চালনা, ভালোটাই রেখে খারাপটা রেখে দেবে, ভালোটা ফেলে দেবে। তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, এই অসৎসঙ্গে যারা পড়ে গেছে তারা ভগবত ভক্তিতে আনন্দ পায় না, তারপর তারা একের পর এক একের পর এক তার দূরে সরে যেতে থাকে। আর এই দূরে সরে যাওয়ার ফলে তার আনন্দ পায় না। একটা দৃষ্টান্ত দিয়েছিলাম আমি, ছাগলের বাচ্চা। ছাগলের যত রকম পৃথিবীতে প্রাণী আছে তাদের বান হয়, যতগুলো বাচ্চা তার থেকে বেশি। যেমন গরুর হয় চারটা বান, যেমন অন্য অন্য প্রাণী শুয়োর বলুন তাদের অনেকগুলো, কুকুর অনেকগুলো বান হয়, বাচ্চার তুলনায় তাদের দুগ্ধধারা পয়োধারা অনেক বেশি হয়। কিন্তু ছাগল একটা প্রাণী, দুটা বান, বাচ্চা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত হয়। কিন্তু যখন ছাগলের বাচ্চাগুলো শুয়ে থাকে, মা খেতে যায়, যখন এসে বাচ্চাগুলোকে ডাকে সবাই গিয়ে একসঙ্গে লেগে যায়, সবাই লেগে যায়, দুটো বাচ্চা দুধ পায়, দুটা বান, আর একটা বাচ্চা কি বিশেষ করে তিনটা বাচ্চা হয়, মুখ লাগিয়ে ঠেলে থাকে, এরা দুটো খুব সুন্দর লেজ নাড়ে। আরেকটা বাচ্চা যে দুধ পায়নি, ও বলে আরে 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 হ্যাঁ এরা দুটো লেজ নাড়ছে, আমি দুধ পাইনি, বাইরের লোক দেখছে, আমি যদি লেজ না নাড়ি তাহলে আমার প্রেস্টিজ মাত্র, আমি দুধ পেলাম না, আমি তাহলে লোকে খারাপ ভাবে। এই করে ও কিছু সময় লেজ নাড়ায়। কিন্তু দেখা যায় একদিন এই ছোট বাচ্চাটা, একটা বাচ্চা ধীরে দুর্বল হয়, ঘাস খেতে থাকে, কারণ ও দুধ পাচ্ছে না, দুধ না পেলে বেশি সময় লেজ নাড়বে না। ঠিক ভগবত ভক্তি ভক্তদের সঙ্গে যদি আনন্দ না পাচ্ছেন, তার মানে আপনি জেনে রাখুন আপনি দুধ পাচ্ছেন, অর্থাৎ কোথাও না কোথাও কুসঙ্গে আপনি পড়ে গেছেন। কতদিন এরকম তিলক কাটা জপমালা করে ঘুরে বেড়ান। কয়েকদিন আগে একজন ভক্ত, তিনি রবিবার সানডে ফিস্টে এসছেন, তো তার একটা জপমালা আছে, মানে সাধু হতে হবে, জপমালাটা বুকে নিয়ে যায়, কিন্তু জপ ব্যাগে কোনো মালা নেই। হঠাৎ যে রাস্তায় যেতে যেতে একটা কাঁকড়া, তো কাঁকড়াটা জপমালার ভিতরে ঢুকিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে, যা যাওয়ার সময় করবো। ভক্তরা জপ করতে দেখে ওর জপমালার ভিতরে কি নড়ছে, তারপরে বলছে তোমার জপমালা কি নড়ছে? বলে না না জপ অটোমেটিক হচ্ছে, জপ করতে করতে হচ্ছে, দেখতে পাচ্ছ? হঠাৎ কাঁকড়ার ঠ্যাংটা এরম বের করে এরম এরম করছে আঙুলের ওখান থেকে, তারপর দেখে কাঁকড়া। তো ওই রকমই করলে হবে না ভাই, বেশি দিন রূপ ধারণ করা যাবে না। রাবণের মতো যদি আপনি রূপ ধারণ করেন সাধু, যদি কপটতা থাকে তাহলে কিন্তু Hare_Krishna সব অংশ ধ্বংস হয়ে যাবেন। ঠিক সেই জন্য কপটতা ছেড়ে দিয়ে সরলতাই বৈষ্ণবতা। এরপরেরটা শুনবেন। Hare_Krishna.